সকাল বা দুপুরের ভিডিও তো শেয়ার করাই হয়, চলো আজকে ঝট করে তোমাদের সাথে একটু বিকাল থেকে রাত অবধি আমি কি করে থাকি তার ভিডিও শেয়ার করি। তো সবাই মিলে আধ ঘন্টা মতো একটু রেস্ট নেওয়ার জন্য শুয়েছিলাম, তারপরে সোজা চলে গেছিলাম ছাদে। অনেক কাপড় জামা মিলে এসেছিলাম, সেগুলোকে তুলে নিয়ে আসলাম। এখন যেহেতু শুয়েছিলাম, ব্ল্যাঙ্কেটটা বেডটা একটু পরিষ্কার করে নেবো, মেয়েকে পড়াতে বসাবো। তো সেই মতোই ব্ল্যাঙ্কেটটা আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর মেয়েকে বলেছি পড়তে বসতে, পড়তে বসতে বলারও 15-20 মিনিটের আগে তো পড়তে বসে না, পড়তে বসতে খুব বেশি মানে গায়ে জ্বর আসে। তো জানি না আমার বাচ্চার না সব বাচ্চারই এরকম হয়। তো বকাবকি করার পর তারপরেই আবার বসবে আর কি। তো এখন আমার ছেলে এত খেলনা থাকতেও ক্লিপ নিয়ে খেলা করছিল, তো সেগুলোই আমি এখন গোছাচ্ছি। গুছিয়ে বেডটাকে একটু পরিষ্কার করে ঝেড়ে নিলাম। নিয়ে এখন আমি ওকে বইগুলো, খাতাগুলো সব দিয়ে দেবো। ও টেবিলটা নিয়ে এসে পড়তে বসবে ওর মতো। আর আমি এদিকে ঘরটাকে একটুখানি গুছিয়ে বাগিয়ে নিচ্ছি। সকালবেলা একবার গোছানো বাগানো হয়, ফের আবার সন্ধ্যাবেলায় দেখি যেমন সকালে ছিল তেমনই প্রায় হয়ে যায়। তো আবার সন্ধ্যাবেলায় গোছাতে হয়। তো ওই বই দিয়ে দিলাম, ও এখন চুল আঁচড়াচ্ছে, এরপর বসবে পড়তে। তো আমি বেডটা ঝেড়ে নিয়ে এখন আমি জামা কাপড়গুলো একটুখানি সমস্ত ভাঁজ করে রেখে দেবো। আর শীতের জামা কাপড় একটা একটা করে তুলছি, মানে খুব মোটাগুলো তো আর লাগবে না, ওই জন্য একটু একটু করে কেচে দিচ্ছি। তারপরে বিছানায় পাতার যে ব্ল্যাঙ্কেটগুলো, ওগুলোও আর প্রয়োজন সেইভাবে হবে না, ওই জন্য একটা একটা করে গরম জলে ভিজিয়ে রাখছি, কেচে ভালো করে শুকিয়ে ওগুলোকে আলাদা করে সরিয়ে রাখছি। একবারে সমস্ত ব্যাগ পেরে তার মধ্যে ঢুকিয়ে তুলে দেবো, কারণ হালকা পাতলা রেখেছি, এখনও ঠান্ডা যেহেতু অল্প অল্প আছে, যেগুলো প্রয়োজন আর হবে না, মানে যেগুলো কাচছি সেগুলো আর পারবো না, সেই ভেবেই আর কি সেই রকমই কাচছি। তো ওদিকে গোছাতে গোছাতে ও পড়ছে, ছেলে তো ছেলের মতো খেলা করছে। আমি চেঞ্জ করে সন্ধে দিয়ে নিলাম। এখন ছেলেকে খাওয়াতে হবে, কারণ ছেলের পেয়ে গেছে খিদে। তো আমি এখন ছেলেকে আবার খাইয়ে দিচ্ছি একটুখানি দুধ মুড়ি। আজকে দুধ, একটু সর, গুড়, মুড়ি। তো ওকে খাইয়ে আমি এখন মেয়েকে বললাম তুই ডাইনিংয়ে চলে আয়, কারণ আমার এখন ডাইনিংয়ে প্রচুর কাজ আছে। এদিকে চাটাও আমি বানিয়ে রাখছি, এই মানে মগের মধ্যেই জলটা ফোটাতে দিলাম। এখন বন্ধ করে চা চিনি দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। আর আজকে সমস্ত মাসকাবারি মাল আনতে বলা হয়েছিল, লিস্ট করে দেওয়া হয়েছিল, সে নিয়ে এসেছে। এখন আমি সমস্ত ঘরে এনে রাখছি। এরপরে খাওয়া হবে মুড়ি। আজকে মুড়িতে আছে মুড়ি, মটরশুঁটি, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা তেল আর সিঙাড়া। তো মুড়ি খেয়ে এখন চাটা ঢেলে নিচ্ছি, এটা গুলিয়ে নিচ্ছি, কারণ চিনি দিয়ে তো ফোটাই না। তো এখন আবার বরমশাইয়ের যে লাঞ্চের বক্স সেটা ধুতে হবে, মুড়ি খাওয়ার বাসনগুলো আছে সেগুলো ধোবো। আর মেয়েটাকে যেহেতু ডাইনিংয়ে বসিয়েছি, তাহলে আমার রান্নাঘর থেকে কাজ করতে করতে ওকে পড়ানোটা হয় বা ও পড়ছে কি না সেটা বুঝতে পারি, নাহলে না বসে থাকলে খুব একটা পড়ে না, হয়তো খেলা করে বা বসে থাকে এরকম। তো ওই জন্য ডাইনিংয়ে বসিয়েছি, আমি শুনতে পাবো বা দেখতেও পারবো আর কি। তো আমি এ কটা মেজে ধুয়ে তুলে রেখে এখন আমি করব যেটা, সেটা হলো রুটি। কারণ রুটিটা করতে হবে আগে, আটাটা মাখবো, তারপরে হচ্ছে আজকে একটু ইচ্ছা আছে পেঁয়াজকলি আলু ভাজা করার, বেশ ভালো লাগে রুটি দিয়ে। আর সীতাভোগ মিহিদানা সবই রয়েছে, বর্ধমান থেকে আনানো হয়েছে। তো আমি এখন আটা নিয়ে চলে এসেছি, ওকে পড়াতে পড়াতেই আমি আটাটা মেখে নেব। এখন রুটি করা কমপ্লিট, আমি এখন বসে গেছি আলু কাটতে। আলু আর পেঁয়াজকলি আলু ভাজা চাপিয়ে দিয়ে ছেলের জন্য দুধ, রুটি আর মিষ্টি নিয়ে চলে গেলাম ঘরে।